আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দুইটা কার্টুন সামনে নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দুইটা কার্টুন নিয়ে আসার কারণ হইল এখানে একশো দশ পিসের মতন মাল আছে। এই মালটা কিন্তু সেল করে দেবো, অরিজিনাল এক্সপোর্টের মাল। এই যে লেভেল দেখতেই পাচ্ছেন, লেভেল এটাই আছে দুইটা কালার, এই দুইটা কালার আছে। আর এই একটা মাল আছে এবং এই জায়গায় আছে তিনটা কালার, এই জায়গায় চারটা কালার আছে মোট, ঠিক আছে। আর একটা কালার অল্প আছে, এই জন্য স্যাম্পল দিয়ে, ঠিক আছে। তো এই জায়গা একশো দশ পিস মাল আছে, টোটাল একশো দশ পিস মাল, রেট হলো দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা রেট। একদম দুইটা কার্টন প্যাকিং করে একদম কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। যে অর্ডার করবেন, যে প্রথমে অর্ডার করবেন তারই কিন্তু আমি দিয়ে দেবো। এটা কিন্তু পুরো ফ্যাক্টরি থেকে ইনটেক মাল আসা, বোর্ড পলি করা, এই যে বোর্ড পলি করা, ইনটেক বোর্ড পলি করা মাল। এই যে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকায় যে অর্ডার করবেন তারে দিয়ে দেবো ইনটেক মাল, ইনটেক মাল। এত কম রেটে দেওয়ার কারণ হইল গিয়া আমি স্টকটা ক্লিয়ার করে দেবো, স্টকটা ক্লিয়ার করে দেবো এই কারণে। এই যে স্টকটা ক্লিয়ার করে দেবো, দেখতেই পাচ্ছেন পুরো বোর্ড পলি করা, অরিজিনাল বোর্ড পলি করা, ঠিক আছে। এই যে মাল সাইজ রেশিও সব আছে। তো এটা একশো পিস মাল দুইশো দশ টাকা করে, দুইশো দশ টাকা করে একশো পিস মাল, নাম্বার দেওয়া থাকবে। যে প্রথমে অ্যাডভান্স করবেন তারই দিয়ে দেবো, একদম এই অবস্থায় প্যাকেট করে কুরিয়ারে দিয়ে দেবো দুইটা কার্টুন, ঠিক আছে, একদম ইনটেক কার্টুন, ঠিক আছে। আমি কিন্তু স্টক ক্লিয়ারেন্সের জন্য আরও কম কম রেটে মাল সেল করে দিছি। এখন এই মালটা আছে, আরও এক্সপোর্টের আরও কয়েকটা কার্টুন আছে, কিন্তু এটা আমি সেল করে দেবো। এটা বিজ্ঞাপন দিছি এই জন্য। কালার আছে, চার পাঁচটা কালার আছে। একশো পিস মাল, একশো দশ পিস মাল দুইশো দশ টাকা করে। যে নিতে চান নক দিবেন, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এই যে অরিজিনাল বোর্ড ফোল্ডিং করা, বুঝছেন, অরিজিনাল ভালো মাল, এবং নিয়ে অফার দিয়ে দেবেন এক্সপোর্টে। কাপড় খুবই ভালো কাপড়। আর এগুলো তো বান্ডিল করাই দেখতেছেন, এই যে বান্ডিল করা, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে বান্ডিল করা মাল, ঠিক আছে। এইটা কালার আছে, এটা কালার কিন্তু সুন্দর, সবই স্ট্যান্ডার্ড কালার। তো দুই কার্টন মালে আপনার দুই কার্টন মাল যে যে অর্ডার করবেন অ্যাডভান্স করলেই আমি পাঠাই দেবো, ঠিক আছে। আর যদি আইসে দেখে নিতে চান, আমাদের ঠিকানা হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট, তিনতলায় এ সতেরো। এখানে আসলেই আমাকে পাবেন, আপনি দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মাল একদম ইনটেক ফ্রেশ মাল, ফ্যাক্টরির বলে একদম ডাইরেক্ট। নাম্বার দেওয়া থাকবে আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে উঠে আমার ফোন দেবেন বা অ্যাডভান্স পাঠাইবেন, আমি মাল কুরিয়ারে পাঠাই দেবো। অ্যাডভান্স ছাড়া মাল পাঠাবো না ভাই, অ্যাডভান্স যে করবেন তারই মাল পাঠাবো,
মাল কিনছি তখন কইল মালটা কই একবার।
ঠিক আছে।
তো অর্ডার করবেন। মাল অনেক অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল। এই মাল কেউ দিতে পারবে না। এই মাল আমি চারশো টাকা করে বিক্রি করি, ঠিক আছে? এই মাল চারশো টাকা করে বিক্রি করি, কেউ দিতে পারবে না এত সুন্দর মাল। চারশো টাকা করে বিক্রি করে এখন ক্লিয়ার করে দেবো, একদম পুরো স্টক ক্লিয়ার করে দেবো, এই জন্য।